জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল বন্দি স্বর্গীয় রূপ দেখে নাও। গোপাল, নাড়ু গোপাল, সমস্ত দেব দেবী মন্দিরে এসেছি। মন্দিরে এসে অন্তত একটা ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে যাও প্রত্যেককে, এটাই অনুরোধ করব। রাধা কৃষ্ণ গোবিন্দের যুগলবন্দির স্বর্গীয় রূপ। আজকে আমাদের খড়দহে রাধাকান্ত মন্দিরে আজকে জন্মাষ্টমীর ব্রত, তাই ওনাদের স্বর্গীয় রূপ আপনাদের দেখিয়ে দিলাম। যুগলবন্দির স্বর্গীয় রূপ, অপরূপ শোভা, কি দারুণ দেখতে লাগছে যুগলবন্দিকে। শ্রীকৃষ্ণ এবং রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধাকান্তের জয়।